আপনাদেরকে নিয়ে এলাম পুরাতন পিকআপের গোডাউনে। এক কথায় পিকআপের কোনো অভাব নেই, কিন্তু এতগুলো দেখাবো না আজকে, কিন্তু অনেকগুলো গাড়ি আছে, তার মাঝখান থেকে বেছে বেছে মাত্র তিনটা কাভার ভ্যান দেখাবো আনোয়ার ভাইয়ের কাছ থেকে।
তিনটা কাভার ভ্যান দেখাবো, তিনটা কাভার ভ্যান দেখাবো, তিনটা কাভার।
ভাই কেমন আছেন আপনি বলেন?
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমি অনেক ভালো আছি ভাই।
রমজান তো চলে আসলো ভাই, সবাইকে তো মাহে রমজানের শুভেচ্ছা দিতে হবে। আচ্ছা শুভেচ্ছা উপলক্ষে দাম কমায় দিবেন, আর কিছু বলার নেই।
ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে তো না? লোকেশন কোথায় বলেন তো আপনাদের?
ঢাকা উত্তরা কামালপাড়া বাস স্ট্যান্ড নেমে 10 নম্বর সেক্টর 15 নম্বর রোড 15 নম্বর হাউসের পাশে কালাম মোটরস।
কালাম মোটরস। কালাম যোগাযোগ করলে তো পাবে।
না চিনলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে চলবে।
কালাম মোটরসে কিন্তু প্রতিনিয়ত গাড়ি থাকে অনেকগুলা।
আজকে তিনটা কাভার ভ্যান দেখাবো,
আজকে তিনটা কাভার ভ্যান দেখাবো ছোটখাটোর মধ্যে নাকি?
ছোট গাড়ি তিনটা কাভার ভ্যান দেখাবো।
আচ্ছা শুরুতে আমি EX2 দিয়ে শুরু করতে চাই ভাই।
এক্সট্রা কাভার ভ্যান
বাংলাদেশের জাতীয় গাড়ি এটা, টাকা ইনকামের মেশিন কন আর গাড়ির রাজা বলেন।
মিশিং ছাপায়, খালি টাকা ছাপায়।
আচ্ছা টাকা চাপাই। আচ্ছা কি অবস্থা, কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে 20-এর মডেল 21 রেজিস্ট্রেশন, নতুন করা।
পেপার আপডেট তো না? নতুন করা, চাকা কিন্তু নতুনের মতো আছে।
সব নতুন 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 লাগানো সব।
আচ্ছা কন্ডিশন তো ভালো আছে না?
কন্ডিশন ফ্রেশ, এই যে একবারে ফ্রেশ।
ইন্টারসেকশনে কি অবস্থা, ভালো আছে ভাই? এবার এয়ার কুলার সিস্টেম আছে না?
এটা না, এটা না, এটা নাই, এটা বাতাস বাইরে আসার জন্য এটা।
মানে বাতাস আসা যাওয়া করে।
এটা আসার একদম ফ্রেশ,
বডি টডি ঠিক আছে, নতুনের মতো আছে না? একদম ফ্রেশ। এটা খোলেন দেখি কি অবস্থা বডিটা ভিতর। আরে বাপ, এই যে দেখেন,
মাথায় নষ্ট, মাথা নষ্ট,
মানে আপাতত নিয়ে আপনার চারানা কাজ করাইতে হবে না, রেডি কন্ডিশন নাকি?
কোন নতুন লাগানো সব নতুন ফ্রেশ।
চাকাও মোটামুটি ভালো আছে, ব্যাটারি ঠিক আছে? ব্যাটারি ভাই, ব্যাটারি ভালো, ফ্রেশ। আচ্ছা সামনে আসেন। এই EX2 কাভারভ্যানটা কত টাকায় দিবেন আজকে? কমায় টমায় দেন ভাই।
6 লাখ টাকা, 6 লাখ অবশ্যই ডিসকাউন্ট আছে, রোজার মাস না,
6 লাখ কমায় দিবেন না আজকে? কত? রোজার মাস ছেড়ে দেন, কত দিবেন?
40 ডিসকাউন্ট।
40 ডিসকাউন্ট, 5 লাখ 60।
5,000 10,000 না কমে একবারে দিলাম 40,000 টাকা ডিসকাউন্ট, 5,60,000।
5 লাখ 60 নাকি? 5 লাখ 60। চলো এটা আসেন, বলেন কত মডেলের গাড়ি?
20-এর মধ্যে 21-এ রেজিস্ট্রেশন।
20-এর মধ্যে 21-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট তো।
হ্যাঁ, পেপার নতুন কমপ্লিট করা সব।
কি গাড়ি এটা?
ফোটন কাভারবেন, 9.5 ফিট বডি।
ফুটন কাভার ভ্যান। এটাও কিন্তু জনপ্রিয় গাড়ি মোটামুটি। এবং ইন্টারসেকশন দেখতে পাচ্ছেন, এটাও কি এয়ার কুলার আছে না?
হ্যাঁ আছে এটার।
মানে এয়ার কুলার আছে, মানে এটা তো আপনি বাতাসটা খাইতে পারবেন, ফ্যান লাগাইতে হবে না এক্সট্রা।
না ফ্যান লাগাইতে হবে না, বডিটা নতুন করা।
আচ্ছা এক্সট্রা ফ্যান লাগাইতে হবে না। এটা বডিও তো ভালো আছে না? নতুন করা, তার মানে প্যারা নাই, নিবেন চালাবেন, রেডি কন্ডিশন।
কোনো প্যারা নেই, নিবে না চালাবেন,
আচ্ছা খোলেন একটু, কাভারমেন্টটা খুলে দেন। আমি সবগুলো ডিটেলস আপনাদেরকে দেখাই, কারণ অনেকেই দূর থেকে আসেন, অনেক কষ্ট করে একটু ধারণা নিয়ে আসলে আপনাদের জন্য ভালো, ঠিক আছে?
কষ্ট হবে না।
হ্যাঁ কষ্ট হবে না। তো মোটামুটি আলহামদুলিল্লাহ গাড়িটা ভালো আছে, এই চাকার কন্ডিশনও চমৎকার আছে। আবার দেখতে পাচ্ছেন সামনে থেকে একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। এটা কত টাকায় দিবেন ভাই?
6,20,000, 6,20,000।
6 লাখ 20। আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ আছে।
কত বলেন? 6,000 8 আজকে। 5 লাখ কত?
এটা 5 লাখ কত?
হ্যাঁ
আর যান 5,70,000, 50,000 ডিসকাউন্ট।
5 লাখ Fix price.
হ্যাঁ
আসেন, তারপরেও সম্মান করবেন ইনশাআল্লাহ। আচ্ছা তারপরে সামনে যেটা আছে বলেন।
হ্যাঁ, মেগা এক্সেল কাভার ভ্যান, 8 ফিট বডি।
কাভার মেগা এক্সেল, 8 ফিট বডি, ইন্টু চমৎকার নাকি?
হ্যাঁ 8 ফিট বডি। হ্যাঁ ইন্টারনেটটা দেখেন ভিতরে, দেখা দেন।
একটু এসে এদিক থেকে দেখাই, এই দিক থেকে দেখাই আপনাদেরকে।
হ্যাঁ দেখেন, দেখেন,
ভাই এই যে দেখেন ইন্টারসেকশনটা, মিটার টিটার কাজ করে তো বরাবর না?
হ্যাঁ সম্পূর্ণ সম্পূর্ণ।
সম্পূর্ণ ঠিক আছে, চেসিস টেসিস ঠিক আছে, বডি চেসিস,
হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন, নতুন গাড়ি নেওয়া আর এই গাড়ি নেওয়া সেম ক্যাটাগরি,
মানে নতুন গাড়ি নেওয়া যায় এটা নেওয়াটা নাকি একই কথা?
এটা একই কথা, একই কথা, কেন ভেজাল নাই।
বডি টডি তো ঠিক আছে ভাই।
চাকা চারটা ধরে নতুন, স্পেয়ারটা নতুন।
আচ্ছা, চারটা চাকাই নতুন। ভিতরে কন্ডিশনটা কি অবস্থা?
এটা হ্যাঁ,
চমৎকার, আলহামদুলিল্লাহ চমৎকার কন্ডিশন। এবং 21 সিরিয়াল গাড়িটা যথেষ্ট ফ্রেশ আছে। সামনে থেকে দেখাবো আপনাদেরকে। তো যদি আপনার মন চায় নিয়ে যাবেন, এসে দেখে চেক করে চালায় তারপর নিতে পারেন। ভাই এটা কয় টাকা দিবেন বলেন?
এটা 4,50,000,
4,50,000, 4.50 না কমায় টমায় দিবেন একটু?
4.50। হ্যাঁ কমাই দিলাম, 4,20,000, 4,20,000,
কত কমাই দিচ্ছেন? 4,20,000, 4,20,000। কিরে ভাই কেমনে? ওটার দাম 5 কত দিচ্ছেন? ওটা 5 লাখ, এক্সট্রা কত দিচ্ছেন?
5,60,000।
এটা আবার এত বেশি কি লেগে? এটা একটু কমাই দিবেন না?
হ্যাঁ দিলাম,
কত?
4,20,000 দিতে পারবো একবারে ফিক্স।
একবার ফিক্সড। আসলে কিন্তু গাড়ি ওটা এটা ওটা সিমিলারই, একই তো কোম্পানি, টাটাই তো নাকি?
হ্যাঁ টাটা কোম্পানি, ইন্ডিয়ান, হ্যাঁ একই কোম্পানি, একবারে সেম।
টাটাই কোম্পানি, দুটোই তো সিমিলার, বডি টডি তো সেম।
এটা 8 ফিট, এটা 7 ফিট, 7 ফিট, এটা 8 ফিট।
এক ওটা কি 7 ফিট আর এটা 8 ফিট, এটা একটু বড়, দাম তো বেশি হওয়ার দরকার ছিল, তো কমাই দিলেন কত আজকে?
হ্যাঁ এটা একটু বড়। ডিসকাউন্ট সারতাছি না, হ্যাঁ ডিসকাউন্ট সারতাছি।
ডিসকাউন্ট ছাড়তেছেন না? আচ্ছা, এটা ছাড়া তো অন্যান্য গাড়ি আছে নাকি?
এই যে ফিটম 12 ফিট,
ফ্রিডম আছে এবং Ashok Leyland আছে দুইটা দোস, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টরের 15 নম্বর রোড।
ঢাকা উত্তরা কামালপাড়া বাস স্ট্যান্ড নেমে 10 নম্বর সেক্টর 15 নম্বর রোড 15 নম্বর হাউসের পাশে কালাম মোটর।
হ্যাঁ, কালাম মোটরস। এখানে অল টাইম কল করবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই দিনের বেলা কল করা ভালো, রাত 10টা 11টা পরে না করাটাই।
হ্যাঁ না এত রাতে আসার দরকার নেই, দেশের পরিস্থিতি ভালো না, দেশের পরিস্থিতি ভালো না, দিনে দিনে আসবেন, দিনে দিনে কাজ কাম করবে।
আসলে আপনার গাড়ি পাবেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি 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 অবশ্যই।
আবার রোজার মাস, মানুষের তারাবি নামাজ পড়বে, যেহেতু নামাজ কালাম পড়বে, দিনে দিনে আসবেন, দিনে দিনে বেতন শেষ করে যাবেন।
তো ভাই ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।